যে সমস্ত ভাই বোনদের রাগ বেশি, আপনারা যদি ছোট্ট একটি দোয়া পাঠ করতে পারেন ইনশাআল্লাহ রাগ কমে যাবে। কেননা আমাদের এই সমাজের মধ্যে যত দুর্ঘটনা ঘটে থাকে, স্বামী স্ত্রীকে তালাক দিয়ে ফেলে, মা বাবা সন্তানদেরকে ত্যায্য পুত্র করে থাকে, বাড়িতে আসার সুযোগ দেয় না। মোট কথা হচ্ছে পৃথিবীর মধ্যে যে সমস্ত বড় বড় ঘটনা দুর্ঘটনা ঘটে থাকে, অঘটন ঘটে থাকে, সব কিছু কিন্তু রাগের কারণে হয়ে থাকে। সন্তান মা বাবাকে হত্যা করতেছে, দেন হচ্ছে মা বাবা সন্তানকে টুকরা টুকরা করতেছে, সব কিছু বেশিরভাগ বেশিরভাগ রাগের কারণে হয়ে থাকে। এর জন্য আমাদের রাগ নিয়ন্ত্রণ কিভাবে করতে হয় ওই নিয়ম কানুন আমাদের জানা থাকতে হবে, যে নিয়ম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। জানি না মেরা আজিজও, আমরা কিন্তু জানি না যে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ মদিনাওয়ালা নবী, আল্লাহু আকবর, সব কিছু আমাদের জীবনের মধ্যে যা যা প্রয়োজন সব কিছু দিয়ে দিয়েছেন, শিখিয়ে দিয়েছেন। কিন্তু আমরা আছি আমাদের মতো করে থাকি, আমরা আছি আমাদের মন মতো হায়াত কাটাইতে। মেরে দোস্ত, এই হায়াত আল্লাহ তাআলা যদিও আমাদেরকে দিয়েছেন, যদিও আল্লাহ তাআলা দিয়েছেন, কতগুলো মানুষকে দেখলে মনে হয় না সে ব্যক্তি মারা যাবে, সে ব্যক্তি মারা যাবে মনে হয় না, সে ব্যক্তি দুনিয়া থেকে ইন্তেকাল করবে মনে হয় না, মনে হয় না সে ব্যক্তি যে কবর ভেতর থাকবে মনে হয় না। সে ব্যক্তিকে দেখলে মনে হয় আর হয়তো দুইশত বছর পাঁচশত বছর জীবিত থাকবে, আর না হয় বৃদ্ধ হয়ে গেছে, দাড়ি মুছ সাদা হয়ে গেছে, চুলগুলো সাদা হয়ে গেছে, এখনো পর্যন্ত মসজিদে যেতে পারে না। কারণটা কি? এগুলি তো প্রমাণ করে মানুষ কবরকে ভুলে গেছে, মানুষ ইসলামকে ভুলে গেছে, মানুষ রবকে ভয় করতেছে না। আসেন, ইসলাম ধর্ম এমন একটি ধর্ম, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মানুষের লাইফে যত কিছুর প্রয়োজন হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে সব কিছু জানিয়ে দিয়েছেন। কিন্তু আমরা হতভাগা উম্মত, আমরা হতভাগা উম্মত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নিয়ম কানুনগুলো মেনটেন করার জন্য বলেছেন, আমরা কিন্তু সেই নিয়ম কানুনগুলো মেনটেন করতে পারি না প্রত্যেক জিনিসের ক্ষেত্রে। যেমন এক গ্রাম্য সাহাবী আসলেন, নবীজিকে জিজ্ঞেস করলেন, গ্রাম্য সাহাবী তো জানেন গ্রামের মানুষ স্বাভাবিক, হুম মানুষের সাথে তেমন একটা কিভাবে কথা বলতে হয়, তাদেরকে সম্মান কতটুকু করতে হয়, এই যে নিয়ম কানুনগুলো তেমন একটা তাদের জানা থাকে না। দেন হচ্ছে সাহাবী আসলেন, নবীজিকে জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যখন মারা যাব আমরা যখন ইন্তেকাল করব তখন আমাদের বিচার কে করবেন? তখন আমাদেরকে যে শাস্তি দিবেন তার পরিচয় কি? গ্রাম্য সাহাবী রসুলের কাছে আসলেন, রসুলকে রসুলকে জিজ্ঞেস করেছেন। সাথে সাথে মদিনাওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই গ্রাম্য সাহাবীকে বলেছিলেন যে হে সাহাবী শুনো, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আযাব দিবেন, আমাদেরকে বিচার করবেন, আমাদের হিসাব নিকাব আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দিতে হবে। হিসাব নিসাব আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দিতে হবে। তো গ্রাম্য সাহাবী তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, ওই আল্লাহ বিচার করবেন? ওই আল্লাহ মানে কেমন জানি তার সাথে অনেক আগে থেকে দেখাশোনা হয়ে গেছে, ওইভাবে বলতেছে আর কি, ওই আল্লাহ বিচার করবেন? বলো কোন আল্লাহ? তখন সাহাবী বলতেছে ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেক দিন নামাজের সময় যখন আমরা নিয়ত বেঁধে থাকি তখন আল্লাহু আকবার বলি, যখন রুকুতে যাই তখন আল্লাহু আকবার বলি, যখন রুকু থেকে উঠে সামি আল্লাহু লিমান হামিদা বলে, যখন আমরা সেজদাতে চলে যাই আল্লাহু আকবার বলি। নামাজের মধ্যে যার নাম ধরে আমরা প্রত্যেক দিন নামাজ পড়ে থাকি সেই আল্লাহকে বিচার করবেন। রসুলের কাছে এই কথা যখন জানতে চেয়েছিলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছিলেন হ্যাঁ হ্যাঁ সাহাবী, সেই আল্লাহ কিন্তু আমাদের বিচার করবেন। এই কথা বলতে দেরি হয়, সাহাবী বলা শুরু করে দিয়েছেন, হে ইয়া রাসূলুল্লাহ, তাহলে তো চিন্তার কোনো কারণ নাই, তাহলে তো চিন্তার কোনো কারণ নাই যে আল্লাহ আমাদেরকে বিচার করবেন, সে আল্লাহকে তো আমরা প্রত্যেক দিন ডাকতেছি, প্রত্যেক দিন ডাকতেছি, সে আল্লাহ আমাদেরকে খবর আযাব দিতে চান না, সে আল্লাহ আমাদেরকে জাহান্নামের মধ্যে কখনো নিক্ষেপ করবেন না। গ্রাম্য সাহাবী, তার যোগ্যতা নাই, পরিচয় নাই, সকল সাহাবী সেই সাহাবীকে চিনেন গ্রাম্য সাহাবী হিসাবে। সাহাবীদের মাঝখানে তেমন একটা সম্মান ছিল না, তাকে তেমন একটা মর্যাদা দেওয়া হইতো না, কেননা গ্রাম থেকে এসেছে, সাহাবীরা তাকে চিনে না। একজন মানুষকে চিনতে গেলে কিন্তু তাকে সম্মান দিতে হয়। বান্দা যদি একজন মানুষকে আপনি চিনেন, ওই মানুষকে সম্মান দিবেন। হঠাৎ করে যদি একজন মানুষ আপনার সামনে চলে আসে, আপনি তো তাকে সম্মান করবেন না, চিনেন না কারণে। সেজন্য গ্রাম্য সাহাবীকে কেউ চিনে না। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন, ইয়া রসুলুল্লাহ, যদি ওই আল্লাহ বিচার করে থাকেন, আমাদের কি বই, আমাদের আর কোনো বই থাকার কোনো কারণ নাই। যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, যে আল্লাহকে আমরা সেজদা করে থাকি, যে আল্লাহকে দৈনিক আমরা পাঁচবার ডাকি, সে আল্লাহ আমাদেরকে কখনো জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন না। হাই হাই, এখন তো আমরা মন গড়া খাটাচ্ছি লাইফটা, ঠিক না? যে একটু রাগ এসে গেছে, রাগের কারণে স্ত্রীকে তিন তালাক দিয়ে ফেলেছে। আরে ভাই রাখেন, তিন তালাক দিয়েছেন কথা ঠিক, কিন্তু তালাক দেওয়ার পরে যাবার হুজুর খোঁজাখুঁজি করেন, ওইটা হচ্ছে বড় সমস্যা, ওইটা হচ্ছে বড় সমস্যা। এই জন্য অনেকে বলেন যে হুজুর স্ত্রীকে তালাক দিয়ে ফেলেছিলাম, মাথা ঠিক ছিল না, মাথা গরম ছিল, রাগ ছিল, এর জন্য স্ত্রীকে তালাক দিয়ে ফেলেছে। আচ্ছা, আমি যদি এখন আপনাকে একটা প্রশ্ন করি, দুনিয়ার শুরু থেকে এই পর্যন্ত, যেদিন থেকে দুনিয়ার আবিষ্কার হয়েছে আজকের এই দিন, এই ঘন্টা পর্যন্ত, এই মিনিট পর্যন্ত, পৃথিবীর মধ্যে আমাকে এমন এমন এক সংসার দেখান যে সংসার মধ্যে তালাক হয়ে গেছে, যে স্ত্রীকে হেসে হেসে তালাক দিয়েছে। পৃথিবীর প্রত্যেকটা সংসার রাগ যখন চলে আসে, অঘটন যখন ঘটে যায়, তখন কিন্তু স্ত্রীকে তালাক দিয়ে ফেলে, ঠিক না? এবার অনেকে বলে থাকেন যে হুজুর রাগান্বিত অবস্থায় তালাক দিয়ে ফেলেছি, এখন তিনটা চারটা সন্তান আছে, তালাক হবে কিনা? মেরে দোস্ত, তালাক তো রাগান্বিত অবস্থায় দিয়ে থাকেন সবাই, এটা তালাক হয়ে যাবে, ঠিক আছে? এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাগকে নিয়ন্ত্রণ করা শিখতে হবে। রাগ অনেক অনেক মারাত্মক একটা জিনিস। এই কারণে কিন্তু শয়তান আমাদের পেছনে থাকে সবসময়, বিশেষ করে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে তারা বিচ্ছিন্ন ঘটিয়ে দেওয়ার জন্য, যে স্বামী স্ত্রীর মাঝখানে তারা দ্বন্দ্ব লাগিয়ে থাকে, তালাক যেন হয়ে যায়। কেননা দেখেন সমাজের মধ্যে দেখবেন একটা স্ত্রীকে যখন তালাক দিয়ে ফেলে, তালাক দিয়ে ফেলে যখন, তখন দেখবেন যে স্বামী স্ত্রীর মহাব্বত ধীরে ধীরে আর গভীর হতে থাকে। হুজুর কোথায় আছে, স্বামীও চেষ্টা করে, স্ত্রীও চেষ্টা করে, স্ত্রীও বলে যে হুজুর তিনটা সন্তান, স্বামীও বলে এতটা সন্তান। তো এগুলো আপনি আগে চিন্তা করতে পারেন নাই, তালাক দেওয়ার পরে কেন চিন্তা করেন? মহাব্বত কোথায় থেকে আসে, কারণ কি এখানে? শয়তান জানে তিন তালাক যেহেতু হয়েই গেছে, এর এদের মাঝখানে যদি আবার মহাব্বত ঢুকিয়ে দিতে পারি তাহলে এরা জেনা করবে। এরা জেনা করলে সন্তান যেগুলো হবে সেগুলো সন্তান ভালো হবে না, খারাপ সন্তান হবে। এই জন্য রাগকে নিয়ন্ত্রণ করতে শিখতে হবে। শয়তান যেন আশেপাশে আমাদের কাছাকাছি গুড়গুড় করতে না পারে, স্বামী স্ত্রীর মাঝখানে যেন দ্বন্দ্ব লাগিয়ে নিতে না পারে। সব কিছু ইসলামের ভেতরে দিয়েছেন আল্লাহ তাআলা। যেমন আমি যদি বলি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার মানুষগুলোর তেমন হাসপাতাল ছিল না, ইতিহাস পড়লে পাবেন তেমন হাসপাতাল তাদের ছিলই না। আল্লাহ আকবর, তারা লাইফ কত সুন্দরভাবে কাটিয়েছে, কিচ্ছু ছিল না, কোনো সফটওয়্যার, কোনো ফেসবুক, কোনো কিচ্ছু ছিল না। এরপরে তাদের হাসপাতাল ছিল না, কিন্তু লাইফটা অনেক সুন্দর ছিল, অনেক সুখীময় ছিল। তাদের তাওয়াক্কুল ছিল আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর। কিন্তু বর্তমান মানুষগুলো বস্তু পূজারী হয়ে গেছে, রব্বে কাবার কসম। না হয় একজন ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের কথা বলেছেন, নামাজ পড়তে ফজর সময় উঠতে পারে না। একজন ডক্টর যদি কোনো মানুষকে বলে দিয়ে থাকে তোমার ডায়াবেটিস হইতে তোমার প্রত্যেক দিন ফজরের সময় উঠতে হবে, এত মিনিট হাঁটাহাঁটি করতে হবে, সে সময় তো উঠে যান ডক্টরের কথা শুনে। আল্লাহ পাক রব্বুল আলমিনের কথাকে প্রায়োরিটি দিতে পারলেন না। ভাই, আপনি একজন মুমিন হিসাবে, মুসলমান হিসাবে আপনি তো চাইলে আপনার উচিত ছিল আল্লাহ পাক রব্বুল আলমিনের কথাকে আপনার প্রায়োরিটি দেওয়া, কিন্তু ডক্টরের কথাকে প্রায়োরিটি দিতে পেরেছেন, আল্লাহ পাক রব্বুল আলমিনের কথাকে আপনি প্রায়োরিটি দিতে পারেন নাই। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমরা কন্টিনিউ নামাজ পড়ো, তোমাদের সকল প্রকার রোগ আমি আল্লাহ ভালো করে দেব। কিন্তু মেরা আজিজু, নামাজের প্রতি তাওয়াক্কুল নাই, আল্লাহ পাক রব্বুল আলমিনের উপর তাওয়াক্কুল নাই। কিন্তু একজন ডক্টর যখন বলে দিয়েছে বেশি দিন যদি বেঁচে থাকতে চাও তাহলে ফজরের সময় উঠে তোমার হাঁটাহাঁটি করতে হবে প্রত্যেক দিন কন্টিনিউ। সেজন্য বিভিন্ন জায়গায় দেখবেন ফজরের পর প্রত্যেকেই মানুষ উঠে যায়, হাঁটা চলা করে। বলে কেন? ডক্টর বলেছে আমার একটা লাইফ আছে, আমি যদি সকালে হাঁটাহাঁটি করি তাহলে আমি কয়েকদিন দুনিয়ার মধ্যে জীবিত থাকতে পারবো। আল্লাহ বলেন ফজর নামাজ তোমরা কন্টিনিউ পড়ো, জোহর নামাজ পড়ো, আসর নামাজ পড়ো, মাগরিবে এশা পড় পড়তে থাকো, তোমাদের জিম্মাদার আমি আমি নিয়ে নেব। আর যে ব্যক্তির জিম্মাদারি আল্লাহ নিয়ে নেবেন এই ব্যক্তির ক্ষতি হবে, রোগ হবে, এটা প্রশ্নই আসে না। এজন্য আসেন, আমাদের অবশ্যই আল্লাহ তাআলার বিধান মতো চলতে হবে। আপনার রাগ এসেছে, ভালো কথা, মেনে নিলাম, তবে সেটাকে কিভাবে নিয়ন্ত্রণ করবেন, ঠিক না? দেখেন, আপনি যদি নামাজ পড়েন আপনার শরীরের মধ্যে কোনো রোগ হবে না। একটা ঘটনা যদি আপনাদেরকে বলি, এক মুসলমান খুবই নামাজি, ইউরোপে বসবাস করে, সেই কারগুজার শুনিয়েছে আর কি। তো এক সময় তার কোমরের মধ্যে ব্যথা হয়েছে, হালকা হালকা একটু ব্যথা হয়েছে। দেন হচ্ছে এক খ্রিস্টান ডক্টরের কাছে দেখা করতে গেছে, ডক্টর দেখানোর জন্য বিভিন্ন ট্রিটমেন্ট নেবেন। সো যাওয়ার পর যখন তার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ পরীক্ষা নিরীক্ষা করে দেখলো, তো ওই মুসলমানকে বলেছিল খ্রিস্টান ডক্টর যে ভাই দেখেন, আপনি যে ব্যায়ামগুলো করে থাকেন, ওই ব্যক্তি নামাজ পড়তেন, নামাজকে তারা নামাজকে তারা ব্যায়াম বলতে চায় আর কি, আপনি তো যে ব্যায়ামগুলো করে থাকেন ওই ব্যায়ামগুলো তো করলে আপনার কোমর ব্যথা হওয়ার প্রশ্নই আসে না। আল্লাহ আকবর। একজন খ্রিস্টান সে স্বীকৃতি দিতে বাধ্য হয়েছে, নামাজ পড়তে পারি না। নামাজ না পড়লে তো আপনার সাথে শয়তান থাকবে, তো শয়তান থাকলে হচ্ছে আপনার রাগ বেশি থাকবে। এজন্য আমি কয়েকটা পদ্ধতি বলে দেব, এই পদ্ধতিগুলো আপনারা মেনটেন করবেন। দেন হচ্ছে একটি দোয়া শিখিয়ে দেবো, দোয়াটি শিখে রাখবেন। যদি শিখতে না পারেন তাহলে দোয়াটি ভিডিওটি আপনারা ডাউনলোড করে রেখে দিতে পারেন, যখন প্রয়োজন দোয়াটি দেখে দেখে পাঠ করতে পারেন, কোনো সমস্যা হবে না। দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে পদ্ধতিগুলো শিখিয়ে দিয়েছেন, রাগ যখন চলে আসবে তখন কিন্তু আমাদের উচিত স্থান পরিবর্তন করা রাগ নিয়ন্ত্রণ করার জন্য। যেমন আপনি দাঁড়িয়ে আছেন, বসে যাবেন, বসা অবস্থায় আপনার রাগ নিয়ন্ত্রণ আসতেছে না, শুয়ে যান, অথবা আপনি বাড়ির ভেতরে আছেন, বাড়ি থেকে বেরিয়ে যান। স্থান পরিবর্তন করার অর্থ এগুলি লিখেছেন কিতাবে। সো এরপরে দেখতেছেন তারপরও রাগ নিয়ন্ত্রণের মধ্যে আসতেছে না, আর আপনি চাইলে এই আমলটিও করতে পারেন। আমলটি হচ্ছে দেখেন, উজু করবেন, ঠিক আছে? কেননা রসুল বলেন শয়তান তৈরি করেছে আল্লাহ পাক রব্বুল আলামিন আগুন দিয়ে। তো যেহেতু স্বাভাবিক একটা নিয়ম আমাদের এই দুনিয়ার মধ্যে, যখন কোনো জায়গার মধ্যে আগুন লেগে যায় আমরা হচ্ছে পানি দিয়ে নিভানোর চেষ্টা করি, ঠিক না? তো আপনার রাগ এসেছে এর অর্থ হচ্ছে কেমন জানি আপনার শরীরে আগুন লেগে গেছে, কিচ্ছু ভালো লাগে না, যাকে পাই তাকে মারতে চাই, কাটতে চাই, এগুলো বোঝা যায় এগুলো আগুন এসেছে আপনার শরীরের মধ্যে। এখন এটাকে নিভাইতে গেলে আপনার পানি লাগবে, ঠিক আছে? তো রসুল বলেন বেশি বেশি উজু করবা। এই যে পদ্ধতিগুলো, কয়েকটি টিপস, এগুলো কিন্তু রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের টিপস, এগুলো শিখে রাখবেন। এমনিতে আপনার রাগ চলে এসে গেছে, কোনো কিছুর সিদ্ধান্ত নেবেন না। একটা কথা কি জানেন, রাগান্বিত অবস্থায় যদি কোনো জিনিসের সিদ্ধান্ত আপনি নিয়ে ফেলেন তখন কিন্তু ওখানে হান্ড্রেড পারসেন্ট ভুল থাকবে। রাগান্বিত অবস্থায় একটা কথা বললে এটার মধ্যে ভুল থাকবে। যেমন আপনি যদি স্ত্রীকে তালাক দিয়ে ফেলেন, পরে আপনার আফসোস করতে হবে। রাগান্বিত অবস্থায় কোনো একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন মানুষের সামনে, তখন কিন্তু আপনার ওটা নিয়ে আবার পস্তাইতে হবে। এজন্য রাগ যতক্ষণ থাকবে কোনো কাজের সিদ্ধান্ত আপনি নেবেন না। এটা আজ থেকে লিখে রাখেন ভাই, কাজে আসবে। বিশেষ করে যে দোয়াটির কথা বলবো, দোয়াটি আপনারা সহিশুদ্ধভাবে শিখে নেবেন, কেননা আপনি যদি ভুল উচ্চারণ করে থাকেন সে সময় কিন্তু লাভর চেয়ে ক্ষতি বেশি হয়ে যাবে। অনেকে বলে থাকেন হুজুর আরবি বাংলাতে উচ্চারণ দেন। আমি মাঝে মধ্যে আপনাদের সুবিধার জন্য বাংলায় উচ্চারণ দেওয়ার চেষ্টা করি। আপনারা সরাসরি বাংলা থেকে শিখবেন না, আমার সাথে সাথে উচ্চারণগুলো শিখবেন। বাংলাতে আপনি দেখতে পারেন যে কোন কীভাবে উচ্চারণ করতে হয়, সেই উচ্চারণগুলো আপনি দেখতে পারেন। তবে সহিভাবে কীভাবে উচ্চারণ করতে হয় সেটা কিন্তু মুখের সাথে সাথে টুট মিলিয়ে পাঠ করতে হবে, শব্দগুলো কীভাবে উচ্চারণ হচ্ছে। এর জন্য উলামাগণ আরবির উচ্চারণ বাংলা থেকে করা অ্যাকচুয়ালি ওটাকে হারাম বলেই দিয়েছেন। এজন্য আরবির উচ্চারণ বাংলা থেকে করতে গেলে আপনার অনেকটা ভুল হবে।
অবশ্যই আরবির উচ্চারণ আরবি থেকে শেখার চেষ্টা করবেন। দোয়াটা আপনার স্ক্রিনে লক্ষ্য করেন, আমার সাথে সাথে দু একবার রিপিট করেন। দেখতেছেন আপনার রাগ চলে আসতেছে, আপনার এই স্ত্রীর উপর রাগ আসবে, তখন মনে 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 আস্তে আস্তে দোয়াটি পাঠ করে ফেলবেন, ইনশাআল্লাহ রাগ নিয়ন্ত্রণের মধ্যে চলে আসবে। আর যদি রাগকে নিয়ন্ত্রণ করতেই পারেন তাহলে অনেক অনেক বড় বড় ক্ষতি থেকে হেফাজত করবেন। দেখবেন যে কোনো সিদ্ধান্ত নিতে আপনার কোনো কষ্ট হবে না ইনশাআল্লাহ। এর জন্য দোয়াটি চাইলে আপনি লিখে রাখতে পারেন, চাইলে ভিডিওটি ডাউনলোড করে রেখে দিতে পারেন, অথবা আপনি যদি চান একটা খাতা কলম নিয়ে শুধুমাত্র দোয়াটি স্ক্রিন থেকে দেখে দেখে লিখে রাখবেন, ইনশাআল্লাহ অনেক কাজ আসবে। যে কোনো ব্যক্তির কাজ আসতে পারে, নারী বলেন, পুরুষ বলেন, যুবক বলেন, যুবতী বলেন, প্রত্যেক মানুষের কাজ আসবে ইনশাআল্লাহ। সেজন্য দোয়াটি স্ক্রিনে লক্ষ্য করেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফির লি, আল্লাহুম্মা গফির লি যামবি, আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া আযহিব গায়যা কলবি, ওয়া আযহিব গায়যা কলবি ওয়া আইযনি, ওয়া আইযনি মিনাশ শাইতানির রাজিম। আবার খেয়াল করেন, হ্যাঁ, আল্লাহুম্মা গফির লি, আল্লাহুম্মা গফির লি যামবি যামবি ওয়া আযহিব গায়যা কলবি, ওয়া আযহিব গায়যা কলবি ওয়া আইযনি, ওয়া আইযনি মিনাশ শাইতানির রাজিম। আবার একটু খেয়াল করেন, আল্লাহুম্মা গফির লি যামবি, আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া আযহিব গায়যা কলবি ওয়া আইযনি মিনাশ শাইতানির রাজিম। এই যে ছোট্ট একটি দোয়া ধরতে গেলে দুনিয়ার মধ্যে কত কিছু শিখেছেন, ঠিক না? একটু যদি স্যাক্রিফাইস করেন, সময় দেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়াটি কেন শিখবেন না? রাগ প্রত্যেকটা মানুষের জীবনে আসবে, প্রতিটি মানুষের কিন্তু বেশ আর কম কিন্তু রাগ আছে। তবে রাগকে নিয়ন্ত্রণ করতে আপনার শিখতে হবে, কেননা আপনার লাইফে অনেক বড় বড় ভুল সিদ্ধান্ত আপনি নিয়ে ফেলবেন, পরিশেষে ওটা নিয়ে আফসোস করলে কোনো কাজে আসবে না। প্লিজ এই জন্য রাগকে নিয়ন্ত্রণ করতে শিখুন। বিশেষ করে এই দোয়াটি পাঠ করবেন যখনই দেখতেছেন আপনার রাগ চলে আসতেছে, এই দোয়াটি পাঠ করবেন। আপনি নিজে শিখেন, স্বামীকে শিখান, স্ত্রীকে শিখান, ছেলে মেয়েদেরকে শিখান। প্রত্যেকটা মানুষের জীবনের মধ্যে এই দোয়াটি অবশ্যই অবশ্যই অনেক অনেক উপকার হবে, অনেক অনেক হেল্পফুল হবে ইনশাআল্লাহ। অবশ্যই দোয়াটি শিখে রাখবেন। যখনই রাগ নিয়ন্ত্রণ রাগ রাগ আসবে, যে টিপসগুলো আমি আপনাদেরকে বললাম, যে দোয়াটি শিখিয়ে দিলাম, এই টিপসগুলো, এই দোয়াগুলো পাঠ করবেন, দেখবেন ইনশাআল্লাহ অনেক অনেক বেনিফিট আপনি পেয়ে গেছেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে রাগকে নিয়ন্ত্রণ করার মতো তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে অন্যান্য মুসলিম ভাই বোনদের মধ্যে শেয়ার করে দিবেন। কেননা আপনার শেয়ার মধ্যে দিয়ে কোনো দেরি ভাই বোন যদি বিষয়টা জেনে নিতে পারে, আমল করতে পারে, দোয়াটি শিখে নিতে পারে, আল্লাহ তাআলা আপনাকে নেকি দান করবেন। সেজন্য ইখলাস ও নিয়তে সওয়াবের আশায় ভিডিওটি শেয়ার করে দিবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরেও সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।